মুর্শিদাবাদের সবথেকে জনপ্রিয় দ্রষ্টব্য স্থান হাজারদুয়ারি প্রাসাদ থেকে 4 কিলোমিটার উত্তরে আছে kathgola বাগানবাড়ি। বাগানে ঘেরা বিশাল স্থাপত্য আর জমকালো সব ভাস্কর্য সকলকেই মুগ্ধ করার মতো। জায়গাটার নাম কেন kathgola হলো তা নিয়ে দুটি মত প্রচলিত আছে। বাগানে ঢোকার মুখে দেখা যায় একটা বড় নহবত গেট, তার সামনে পূর্ব পশ্চিমে রাস্তা চলে গিয়েছে। লোকে বলেন এই রাস্তার দুপাশে একসময় ছিল কাঠের গোলা, সেইখান থেকেই এই নামটা এসেছে বলে অনেকে মনে করেন। আবার এই বাগান বাড়ি একসময় ফুলের জন্য বিখ্যাত ছিল। বাগানে নানা ফুলের মধ্যে গোলাপের নাম চারিদিকে ছড়িয়ে পড়েছিল। অনেকের বিশ্বাস এই কাঠগোলাপ গাছের নাম থেকেই বাগান বাড়িটার নামকরণ করা হয়েছে kathgola. এই জায়গাটি কিনে বাগানবাড়ি তৈরি করেছিলেন জিয়াগঞ্জের রাজা লক্ষ্মীপত সিং দুগার। লক্ষ্মীপত, জগপত, মহিপত এবং ধনপত এই চার ভাই এখানে বসবাস করতেন। এখনও বাগানে ঢুকলে দেখা যায় এই চার ভাইয়ের ঘোড়ায় চড়া মূর্তি। তাদের আমলে প্রতিষ্ঠা করা হয়েছিল আদিনাথের মন্দির। এই জৈন মন্দির kathgola বাগানবাড়ির অন্যতম প্রধান দ্রষ্টব্য স্থান। স্থানীয় মানুষেরা বলে থাকেন, বাগানের পূর্ব দিকে পুরনো এক মসজিদ এবং কবরস্থানের পাশে একটি প্রাচীন ইদারা থেকে প্রচুর পরিমাণে গুপ্তধন তারা লাভ করেছিলেন। তার সাহায্যেই এই বাগান এবং মন্দির তারা গড়ে তোলেন। অনেকে বলেন এই চার ভাই আদতে ছিলেন দস্যু লুটেরা, কিন্তু কেউ কেউ বলেন তারা আসলে ছিলেন ব্যবসায়ী। এক সময় এই বাগান বাড়িতে নিয়মিত জলসার আয়োজন করা হতো। নবাব এবং অভিজাতদের যাওয়া আসাও ছিল এখানে। ইংরেজরাও এখানে প্রায়শই আসতেন। মুর্শিদাবাদে ব্রিটিশদের ক্ষমতা লাভের ষড়যন্ত্রেও এই বাগান বাড়ির নাম জড়িয়েছিল। বাগানের ভেতরে একটি গোপন সুড়ঙ্গপথ আছে, যা সরাসরি ভাগীরথী নদীর সঙ্গে যুক্ত। ওই গোপন সুড়ঙ্গ পথে জগৎ শেঠদের বাড়ি যাওয়া যেত বলে শোনা যায়। এখানকার প্রাসাদ, সংগ্রহশালা, বাগান, আদিনাথ মন্দির, চিড়িয়াখানা, বাঁধানো পুকুর, গোপন সুড়ঙ্গ দেখতে সারা বছরই প্রচুর পর্যটক এখানে ভিড় করেন।
বাংলার নবাবদের রাজধানী মুর্শিদাবাদ। ঢাকা থেকে শুভে বাংলার রাজধানী এখানে সরিয়ে এনেছিলেন মুর্শিদ কুলি খান। একসময় তিনি নবাব হয়ে উঠেছিলেন। বাংলার সিংহাসনে তারপরে পরপর বসেছিলেন সরফরাজ খাঁ, সুজাউদ্দিন, আলীবর্দী খাঁ এবং বাংলার শেষ স্বাধীন সম্রাট Sirajuddaula. British East India Company বাংলার রাজনৈতিক ক্ষমতা দখল করার পর মুর্শিদাবাদের রাজনৈতিক গুরুত্ব কমতে শুরু করে আর ফুলে ফেঁপে উঠতে থাকে কলকাতা শহর। মুর্শিদাবাদের মায়াবী আকর্ষণ কিন্তু তাতেও নষ্ট হয়নি। আজও তার অলি গলি রাস্তায়, গলি থেকে রাজপথে ইতিহাস কথা বলে। পর্যটক আর গবেষকরা এক অমোঘ আকর্ষণের টানে নবাবদের এই প্রাচীন শহরে সারা বছরই ছুটে আসেন। বাংলার অত্যন্ত ধনী ব্যাংকার ফতেহ চাঁদকে 18 শতকের প্রথমার্ধে jagat seth বা বিশ্ব ব্যাংকার উপাধি প্রদান করা হয়। jagat seth পরিবারের প্রতিষ্ঠাতা ছিলেন মানিক চাঁদ। তিনি 18 শতকের প্রথম দিকে পাটনা থেকে ঢাকা আসেন এবং এখানে একটি বাণিজ্য প্রতিষ্ঠান গড়ে তোলেন। বাংলার দেওয়ান মুর্শিদ কুলি খান তার রাজধানী মুর্শিদাবাদে স্থানান্তর করলে মানিক চাঁদ তার সাথে নতুন রাজধানীতে চলে যান। মুর্শিদাবাদে তিনি ছিলেন নবাবের খুবই প্রিয়ভাজন এবং পরে নবাবের ব্যাংকার এবং অর্থনৈতিক উপদেষ্টার পদ লাভ করেন। 1712 সালে দিল্লির সিংহাসনে আরোহণের পর সম্রাট ফারুক শিয়ার নগর শেঠ উপাধি প্রদান করে মানিক চাঁদকে সম্মানিত করেন।
1714 সালে মানিকচাঁদের মৃত্যুর পর তার দত্তক পুত্র এবং উত্তরাধিকারী ফতেহ চাঁদের নেতৃত্বে পরিবারটি বিপুল খ্যাতি অর্জন করে। 1723 সালে সম্রাট মাহমুদ শাহ ফতেহ চাঁদকে jagat seth উপাধি প্রদান করলে এই ব্যাংকিং প্রতিষ্ঠানটি দেশে এক অনন্য মর্যাদায় অধিষ্ঠিত হয়। এর সদর দপ্তর ছিল মুর্শিদাবাদ এবং ঢাকা, পাটনা ও দিল্লি সহ বাংলার গুরুত্বপূর্ণ শহর ও বাংলার বাইরে এই ব্যাংকের শাখা ছিল। সমকালীন দলিল দস্তাবেজে জগৎ শেঠের প্রতিষ্ঠানের সঙ্গে ইস্ট ইন্ডিয়া কোম্পানির কারবার, যেমন ঋণ গ্রহণ, ঋণ পরিশোধ, সোনা রূপার ক্রয় বিক্রয় ও অন্যান্য লেনদেনের উল্লেখ রয়েছে। রবার্ট ওর্ম লিখেছেন যে এই হিন্দু ব্যবসায়ী পরিবারটি মুঘল সাম্রাজ্যের সর্বাধিক ধনবান ছিল। মুর্শিদাবাদের সরকারের ওপর এ পরিবার প্রধানের ছিল প্রচণ্ড প্রভাব। এই প্রতিষ্ঠানের আর্থিক লেনদেনকে ব্যাংক অফ ইংল্যান্ডের লেনদেনের সাথে তুলনা করা হয়েছে। 18 শতকের ব্যাংক অফ ইংল্যান্ড ব্রিটিশ সরকারের জন্য যেমন আর্থিক কর্মকাণ্ড এবং দায় দায়িত্ব পালন করত, এই প্রতিষ্ঠানটিও বাংলা সরকারের পক্ষে অনুরূপ দায়িত্ব সম্পাদন করত। এর আয়ের উৎস ছিল বহুমুখী। এই প্রতিষ্ঠানটি ছিল সরকারি রাজস্ব জমা গ্রহণকারী এবং জিম্মাদার। জমিদারগণ এই প্রতিষ্ঠানের মাধ্যমে সরকারের রাজস্ব জমা দিতেন এবং নবাবরাও এর মাধ্যমেই তাদের বার্ষিক প্রদেয় অর্থ দিল্লিতে প্রেরণ করতেন। এই ব্যাংকিং প্রতিষ্ঠান মুদ্রা তৈরি করত এবং বাংলার আমদানিকৃত বিপুল পরিমাণ সোনারূপা ক্রয় করত। এর মাধ্যমে প্রতিষ্ঠানটি বছরে প্রচুর মুনাফা লাভ করত। ফতেহ চাঁদের মৃত্যুর পর তার পৌত্র মহাতাব চাঁদ 1744 সালে উত্তরাধিকার সূত্রে jagat seth উপাধি লাভ করেন। তিনি এবং তার সম্পর্কিত ভাই মহারাজ স্বরূপচাঁদ নবাব আলীবর্দী খানের সময় অত্যন্ত প্রভাবশালী ছিলেন। আলীবর্দীর উত্তরাধিকারী সিরাজদৌলা এই পরিবারের দুই ভাইকে বৈরী করে তোলেন। ফলে তারা তার বিরুদ্ধে ইংরেজদের সাথে ষড়যন্ত্রে লিপ্ত হয় এবং পলাশির যুদ্ধের আগে ও পরে তাদেরকে বিপুল অর্থ দিয়ে সাহায্য করে। বাংলার জনগণ বিশ্বাস করে যে জগৎ শেঠের অর্থ আর ইংরেজদের তলোয়ার মিলে বাংলার মুসলিম শাসনের পতন ঘটিয়েছে। মীরজাফরের নবাবী আমলেও তাদের শক্তি এবং প্রভাব অব্যাহত ছিল, কিন্তু তারা তার উত্তরাধিকারী মীর কাসিমের বিরাগভাজন হন। মীর কাসিম 1763 সালে শেঠ পরিবারের নেতৃস্থানীয় দুই ভাইকে হত্যার নির্দেশ দেন। এই ঘটনার পরেই নবাবের কাছ থেকে ক্ষমতা কোম্পানির হাতে চলে যায় এবং 18 শতকের শেষের দিকে এই পরিবারের পতনের সূচনা হয়। জগৎ শেঠের সেবার স্বীকৃতিস্বরূপ এই পরিবারটি বেশ কয়েক বছর কোম্পানির ব্যাংকার ছিল, কিন্তু 1773 সালে মুর্শিদাবাদ থেকে কলকাতায় কোষাগার স্থানান্তরিত হলে কোম্পানির ব্যাংকার হিসাবে jagat seth পরিবারের কার্যক্রমের অবসান ঘটে। মহাতাব চাঁদের উত্তরাধিকারীরা 6 পুরুষ ধরে jagat seth উপাধি লাভ করে এসেছেন। jagat seth উপাধিধারীদের মধ্যে সর্বশেষ বংশধর হলেন ফতেহ চাঁদ। তার মৃত্যুর পর এই উপাধির আর নবায়ন করা হয়নি।
বাংলার নবাবদের রাজধানী মুর্শিদাবাদ। মুঘলদের অধীনে যখন সুবে বাংলার রাজধানী ছিল ঢাকা, ওই সময় সম্রাট ঔরঙ্গজেব মুর্শিদ কুলি খাঁকে বাংলার দেওয়ানের পদে নিযুক্ত করেছিলেন। তখন অবশ্য মুর্শিদ কুলি খানের নাম ছিল কর্তলব খাঁ। কর্তলবের সততা এবং দক্ষতা সম্রাট ঔরঙ্গজেবকে মুগ্ধ করেছিল। তিনি কর্তলব খাঁকে ভাগীরথী গঙ্গার তীরে মকসুদাবাদে রাজধানী সরানোর অনুমতি দিয়েছিলেন। শুধু তাই নয়, তাকে মুর্শিদ কুলি খাঁ উপাধি প্রদান করেছিলেন। সম্রাট ঔরঙ্গজেব মকসুদাবাদের নাম পাল্টে মুর্শিদাবাদ করার অনুমতিও দেন তারই সঙ্গে। ঔরঙ্গজেবের মৃত্যুর বেশ কিছু বছর পর 1717 সালে মুর্শিদ কুলি খাঁ ঢাকা থেকে মুর্শিদাবাদে বাংলার প্রাদেশিক রাজধানী সরিয়ে আনেন। ততদিনে তিনি বাংলার সুবেদার। দিল্লির রাজশক্তি তখন ক্রমশ ক্ষয় পাচ্ছে। সেই সুযোগে প্রায় স্বাধীনভাবে বাংলা শাসন করতেন মুর্শিদ কুলি খাঁ, হয়ে ওঠেন বাংলার প্রথম স্বাধীন নবাব। এরপর ভাগীরথী দিয়ে অনেক জল বয়ে গেছে। বাংলার মসনদে বসেছেন সুজাউদ্দিন, সরফরাজ খাঁ, আলীবর্দী খাঁ এবং সর্বশেষ স্বাধীন সম্রাট সিরাজদৌল্লা। সিরাজকে পরাজিত করে 1757 সালে বাংলার ক্ষমতা দখল করে নিল ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি। মীরজাফরকে বাংলার নবাব বানালো তারা। তারপর মীর কাসিম নবাব হলেন, তারপর আবার মীরজাফর। ততদিনে বাংলার রাজনৈতিক ক্ষমতা পুরোপুরি ব্রিটিশদের দখলে। একের পর এক পরিবর্তনের সাক্ষী রেখেছে মুর্শিদাবাদ। সেই জীবন্ত সাক্ষীকে চাক্ষুষ করতে পর্যটকরা মুর্শিদাবাদে ভিড় জমান। মুর্শিদাবাদের দর্শনীয় স্থানগুলির তালিকার মধ্যে পর্যটকরা সবার আগে রাখেন হাজারদুয়ারি প্রাসাদকে। এই দুর্গ প্রাসাদ যেখানে অবস্থিত সেই পুরো চত্বরটাকে বলা হয় নিজামত কিলা বা কিলা নিজামত। হাজারদুয়ারি ছাড়াও imambara, ঘড়িঘর, মদিনা মসজিদ, চক মসজিদের মতন বেশ কিছু স্থাপত্য রয়েছে কিলা নিজামত এলাকায়। অনেকে মনে করেন হাজারদুয়ারি প্রাসাদ নির্মাণ করিয়েছিলেন নবাব সিরাজদৌল্লা, কিন্তু এটি একেবারেই ভুল ধারণা। হাজারদুয়ারি প্রাসাদ আসলে তৈরি করিয়েছিলেন নবাব নাজিম হুমায়ুন শাহ। 1829 সালে তিনি এই প্রাসাদের ভিত্তিপ্রস্তর স্থাপন করেন। গোটা স্থাপত্যটির রূপকার ছিলেন ডানকান ম্যাকলিয়ড। দেখলেই বোঝা যায় এই প্রাসাদের স্থাপত্যশৈলী ইউরোপীয় ঘরানার, বিশেষ করে ইতালীয় রীতির সৌধগুলোর সঙ্গে প্রচুর মিল দেখতে পাওয়া যায়। 1837 সালে মুর্শিদাবাদের প্রধান আকর্ষণের কেন্দ্রবিন্দু হাজারদুয়ারির নির্মাণ কাজ সম্পূর্ণ করা হয়। 41 একর বিশাল জায়গা নিয়ে এই প্রাসাদ দাঁড়িয়ে আছে। 1000টা দরজা আছে বলে এই প্রাসাদের নাম হাজারদুয়ারি। অবশ্য দরজাগুলির মধ্যে 100টাই নকল, তবে চট করে দেখলে নকল দরজাগুলোকে চিহ্নিত করা বেশ মুশকিল। দেওয়ালের মধ্যে এমনভাবে ডিজাইন করা, বাইরে থেকে দেখলে হুবহু আসল দরজা বলেই মনে হবে। দুর্গ প্রাসাদে যদি হঠাৎ করে শত্রুরা আক্রমণ করে বসে, তাদের বিভ্রান্ত করার জন্যেই নকল দরজাগুলো নির্মাণ করা হয়েছিল।
সাধারণভাবে প্রাসাদটি হাজারদুয়ারি নামে পরিচিত হলেও হুমায়ুন শাহ একে বুড়ো কুঠি নামেই ডাকতেন। এখন ভারতীয় পুরাতত্ত্ব সর্বেক্ষণ সংস্থার তত্ত্বাবধানে প্রাসাদটির মধ্যে একটি বিশাল জাদুঘর গড়ে উঠেছে। বাংলার নবাব, অভিজাত সম্প্রদায় এবং ব্রিটিশদের ব্যবহৃত বিভিন্ন ধরনের শৌখিন নানা জিনিস এখানে স্থান পেয়েছে। তবে তখনকার আসবাব, বাসনপত্র, বিখ্যাত শিল্পীদের আঁকা ছবি, নবাবী আমলের বই পুঁথিপত্র যেমন আইনি আকবরীর পাণ্ডুলিপি এবং সোনা দিয়ে মোড়া কোরআন শরীফ, 2000-এরও বেশি অস্ত্রের সম্ভার এখানে রয়েছে। তার মধ্যে পলাশির যুদ্ধে ব্যবহৃত অস্ত্রশস্ত্র যেমন এখানে দেখতে পাওয়া যায়, তেমনই দর্শকদের জন্য রাখা হয়েছে সেই ছুরি যা দিয়ে মোহাম্মদ বেগ সিরাজকে হত্যা করেছিলেন। আলীবর্দী খাঁ এবং সিরাজউদ্দৌলার তলোয়ারও এখানে আপনারা দেখতে পাবেন। আরও যে কত কিছু রয়েছে তা এক কথায় সংক্ষেপে তথ্যচিত্রের মাধ্যমে বলে শেষ করা যাবে না। গোটা জাদুঘরটি ঘুরে দেখতে বেশ কয়েক ঘন্টা সময় লাগবে। শুক্রবার বাদে প্রতিদিনই সকাল 9টা থেকে বিকেল 5টা পর্যন্ত দর্শকদের জন্য এই জাদুঘর খোলা থাকে। হাজারদুয়ারির ঠিক বিপরীতে রয়েছে নিজামত imambara. মহরমের দিন এটি সাধারণ মানুষের জন্য উন্মুক্ত করা হয়। বাকি দিনগুলো এই স্থাপত্য কেবল বাইরে থেকেই দেখতে পাবেন। হাজারদুয়ারি প্রাঙ্গণেই রয়েছে বিখ্যাত ঘড়ি মিনার। প্রাসাদের সামনেই দেখতে পাবেন বাচ্চাওয়ালি তোপ। কাছাকাছি অন্যান্য দর্শনীয় স্থানগুলি হল খোশবাগ, মতিঝিল, katra masjid, nasipur প্রাসাদ, kathgola বাগানবাড়ি, কাসিমবাজার রাজবাড়ি ইত্যাদি।
रे रे नजरिया लागे नहीं कहीं ओ नजरिया लागे नहीं कहीं और। नजरिया नजरिया लागे नहीं कहीं और। लागे नहीं कहीं और। नजरिया लागे नहीं कहीं और, ओ नजरिया लागे नहीं कहीं और, नजरिया लागे नहीं कहीं।